আমি উলঙ্গ দেখিয়া ধরছি না। ওটা আমার ময়না মসজিদ।
আবারও এক লোমহর্ষক ও হৃদয়বিদারক ঘটনার সাক্ষী হল সারা দেশ। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে নিখোঁজের পরদিন স্থানীয় একটি মসজিদের দ্বিতীয় তলা থেকে মাইমুনা আক্তার ময়নার মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় অভিযুক্ত করা হয় মসজিদের ইমাম।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা, লাইভটা দেখতেছেন, সবাইকে দেখার গিয়ে সুযোগ গিয়ে করে দিবেন। এন্ড গিয়ে এবার চাঞ্চল্য গিয়ে ঘটনা বেরিয়ে গিয়ে আসলো, থলের বিড়াল বেরিয়ে গিয়ে আসলো। সন্তানকে গিয়ে মা গিয়ে মেরে রে গিয়ে প্রশাসনের কাছে বিচার চাচ্ছে এবং বাংলাদেশের গিয়ে ডক্টর গিয়ে ইউনূস স্যারের কাছে বিচার চাচ্ছে গিয়ে আপনি আমার বাবা, আমার মেয়ের হত্যার বিচারটা আপনি করবেন। এবং গিয়ে ময়নার মা চাচার সাথে পরকীয়া করে এবং গিয়া পরকীয়া প্রেমিকের সাথে খারাপ কাজ করার সময় মেয়ে গিয়ে দেখে ফেলনে গিয়ে মেয়েকে গিয়ে মাইরা মসজিদের মাধ্যমে ফালায় রাখছে এবং গিয়ে মেয়ের গিয়ে লজ্জাস্থানের মাধ্যম দিয়া চাচায় বড় গিয়ে রড ঢুকাইয়া দিচ্ছে। এরপরে মেয়ে গিয়ে মারা গেছে। দেখুন গিয়ে মেয়ের গিয়ে বাবা কি বলতেছে।
আমি উলঙ্গ দেখিয়া ধরছি না। ওটা আমার ময়না মসজিদ।
আবারও এক লোমহর্ষক ও হৃদয়বিদারক ঘটনার সাক্ষী হল সারা দেশ। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে নিখোঁজের পরদিন স্থানীয় একটি মসজিদের দ্বিতীয় তলা থেকে মাইমুনা আক্তার ময়নার মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় অভিযুক্ত করা হয় মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। করা হয় গ্রেপ্তার, এরপর আদালত থেকে কারাগার, কারাগার থেকে রিমান্ড। এসবেই ঘুরপাক খাচ্ছে ময়না হত্যার তদন্ত। তবে মূল ঘটনা অন্যদিকে। অভিযোগ উঠেছে, নিহত ময়নার মায়ের পরকীয়ার কারণেই এমন নৃশংস হত্যাকাণ্ড। প্রশ্ন হচ্ছে, মায়ের পরকীয়ায় কেন মেয়ের এমন সর্বনাশ?
ইমাম না, আমার চাচাতো ভাই আছে, অলরেডি চালান দিয়ে দিচ্ছে। সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
এদিকে এক গণমাধ্যম দাবি করছে, ময়না হত্যাকাণ্ডে জড়িত ছিল স্বয়ং তার মা এবং তার চাচা। জানা যায়, ময়নার বাবা বিদেশে থাকায় তার অনুপস্থিতিতে স্ত্রী জড়িয়ে পড়েন পরকীয়া সম্পর্কে ময়নার চাচার সঙ্গে। ঘটনার দিন দুপুরে ময়না হঠাৎ তাদের অবৈধ সম্পর্ক আপত্তিকর অবস্থায় দেখে ফেলেন। এ সময় সত্য ফাঁসের আশঙ্কায় মায়ের হাতে প্রথম নির্যাতনের শিকার হয় ময়না। প্রতিবেদনে বলা হয়, প্রথমে তার এক কান কেটে দেওয়া হয়। এরপর মেয়ে যেন ঘটনাটি প্রকাশ করতে না পারে, এজন্য পৈশাচিকভাবে দেয়ালের সাথে ধাক্কা দিয়ে মাথা থেতলে দেওয়া হয়। কিন্তু এতেও মৃত্যু না হওয়ায় শেষ পর্যন্ত চাচা ময়নার স্পর্শকাতর স্থানে ঢুকিয়ে নির্মমভাবে হত্যা করেন।
প্রতিবেদনে আরও বলা হয়, হত্যার পর তারা লাশ লুকাতে মসজিদের ছাদে ফেলে রাখে, যেন মসজিদের সংশ্লিষ্টদের ওপর সন্দেহ পড়ে। পরিকল্পনা অনুযায়ী পুলিশ ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেপ্তার করে, যদিও তদন্তে তাদের সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়েছে বলে দাবি গণমাধ্যমটির।
মানে আমার মেয়ের ফোন দিলে আব্বা তুমি কবে আসবে? আব্বা তুমি আজকে আয় পড়ো, কখন আয় পড়ো, কখন আয় পড়ো। কিন্তু আমার 3 দিন তো।
এদিকে পাগল হয়ে বিদেশ থেকে ছুটে আসা ময়নার বাবা বলেন, ময়না তার বাবাকে ফোনে বারবার বাড়ি আসার জন্য তাগাদা দেয়। তিনি দাবি করেন, সে নিশ্চয় কিছু জেনে গিয়েছিল, যার জন্য তাকে চিরতরে থামিয়ে দেওয়া হয়েছে। তিনি মেয়ের মৃত্যুর ঘটনায় তার স্ত্রী, ভাই সহ একাধিক ব্যক্তিকে সন্দেহের তালিকায় রেখেছেন।
ময়নার মা তার চাচার সাথে পরকীয়ায় লিপ্ত ছিল। যখন ময়না বিষয়টা দেখে ফেলে, তখন দাবাচাপা দেওয়ার জন্য এই ময়নাকে হত্যা করা হয়। হত্যা করে তারা ক্ষান্ত হন নাই।
এই ঘটনায় সমাজে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। দাড়ি টুপি থাকার কারণে নির্দোষ ইমাম মুয়াজ্জিনকে বিনা প্রমাণে হয়রানি করার অভিযোগে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। তবে পুলিশ বলছে, মূল আসামিদের শনাক্ত করা হলে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের শাস্তি নিশ্চিত করা হবে এবং নিরপরাধ ব্যক্তিদের মুক্তি দেওয়া হবে।
কাউকে দেখেছে কিনা। আর
এই নির্মম হত্যাকাণ্ড শুধু একটি শিশুর জীবন কেড়ে নেয়নি, বরং একটি পরিবার, একটি সমাজ এবং একটি ধর্মীয় প্রতিষ্ঠানের সুনামকেও প্রশ্নবিদ্ধ করেছে। চাওয়া এখন একটাই, প্রকৃত হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং নির্দোষদের অবিলম্বে মুক্তি।
ফাঁসির হুকুম দরকার বাবা, যে এমন কাজ।
সময় কলম নিউজ ডেস্ক।
আসসালামু আলাইকুম গেগা আমার গেগা অডিয়েন্স, গেগা ভাইয়ের ও বোনেরা, আপনারা সবই দেখছেন গেগা এবং গে সবই গে শুনছেন এবং গে কি বাজে মেয়েকে গে পরকীয়ার প্রেমিকের সাথে মিলে গে মাইরা কি বাজে গেগা কান্না করছে। সে গে নাটক, সিনেমার গে নাটককেও গে হার গেগা মানিয়ে দিল এবং গেগা এই মহিলার থেকে খেয়ে গেগা জালিম গেগা ভালো এবং গেগা কি বাজে গেগা কান্না করলো গেগা আমার গে নাইয়া সিরাদনকে কেডাই গেগা মারলো লো গেগা কঠিন বিচার চাই। এই গেগা এবং গেগা বাংলাদেশ প্রশাসনের কাছে গেগা আমরা বলতে চাই, এই মেয়ের মাকে এবং মেয়ের চাচাকে গেগা কঠিন বাজে গেগা আইনের গেগা আওতায় এনে গেগা শাস্তি দেওয়া হোক। কখনো যেন গেগা কিনুক মায় পরকীয়া করে যেন সন্তানের উপরে গেগা হাত তুলতে গেগা না পারে, তাদের বিচার গেগা দেখে। এবং গেগা বাংলাদেশ সরকারকে বলতে চাই, এই দুইজনকে গেগা গিয়ে প্রকাশ্যে সে গিয়ে জনগণের সামনে গিয়ে ফাঁসি গিয়ে দেওয়া হোক। এবারের মতোই বিদায় নিচ্ছি। গিয়ে আপনারা মেসেজ করে জানিয়ে দিবেন এন্ড গিয়ে বিস্তারিত। তো গিয়ে আসসালামু আলাইকুম।